এই ইট পাথরের শহরে রিফ্রেশমেন্টের জন্য প্রত্যেকেই একটা না একটা জায়গা খোঁজেন যেখানে মনের সকল দুঃখ মুছে দিতে পারবে, সকল ক্লান্তি বা সকল টেনশন দূর করতে পারবে, এমন একটা জায়গা প্রত্যেকেই চাই আমরা। কিন্তু কোথায় যাব, কোথায় পাবো, অনেকেই খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়। এই জন্য প্রত্যেকের এই সুবিধাটা আমরা নিশ্চিত করার জন্য বিভিন্ন বিভিন্ন লোকেশনে যাচ্ছি এবং বিভিন্ন সুন্দর ভিউটা দেখাচ্ছি এবং আপনি ডিসাইড করতে পারবেন যে কোথায় গেলে আপনার মনে প্রশান্তি জাগবে। সেই জন্যই আজকে আসছি আমরা দিয়াবাড়ি বিনোদন পার্কে, যেখানে অত্যন্ত সুন্দর একটা ঝিল রয়েছে এবং ঝিলের মধ্যে বিভিন্ন ধরনের বিনোদন রয়েছে, যেখানে আপনি নিজের মনের দুঃখগুলা গোছাতে পারবেন এবং নিজের মনে আনন্দ দিতে পারবেন। এই ঝিলে রয়েছে বা বিনোদন পার্কে রয়েছে প্রথমে হচ্ছে নৌকা বা বোট। এই বোট প্রত্যেকের জন্যই উন্মুক্ত, আপনি নির্দিষ্ট পেমেন্ট করে বোট চড়তে পারবেন। এবং এখানে প্রত্যেকটা নৌকাতে এই তিনটা সিট রয়েছে, যে তিনটা সিটে তিনজন বসতে পারবেন। এবং এইটা নৌকার এবং এই বইটা বা লগি ইয়েতে বলে বইটা, এই বইটা বেয়ে বেয়ে আপনি পুরো ঝিলটা ঘুরতে পারবেন। অনেক ভালো লাগবে, মনের মধ্যে একটা প্রশান্তি জাগবে এই নৌকা চড়ে। এবং পাশাপাশি রয়েছে এখানে ফুড কোর্ট রয়েছে, রমজানের জন্য বন্ধ, আমরা আসছি রমজানে। আবার রোদ্রের মধ্যে আসছি, অনেকটা বিরক্ত বা গরম লাগতেছে, অসহ্য লাগতেছে। আপনারা যদি আসতে চান অবশ্যই একটা বিকাল টাইমে আসবেন, চারটার পরে আসলে আমার মনে হয় ভালো হবে। এবং আছরের পরে মানে চারটা সাড়ে চারটা পরে একটা শীতল হাওয়া বয়ে যায়, এই হাওয়াটা মনের মধ্যে অনেক প্রশান্তি দিবে এবং আপনার মনের যত দুঃখ প্রত্যেকটা দুঃখই এখান থেকে মুছে দিতে পারবেন। এবং পাশে রয়েছে এখানে বাচ্চাদের জন্য নৌকা এবং স্প্রিং এর লাফানোর যে সিস্টেম, এটাও রয়েছে। আরো বিভিন্ন বাচ্চাদের জন্য খেলনার জায়গা রয়েছে, ট্রেন রয়েছে, চড়তে পারবে এবং বাচ্চারা বিনোদন নিতে পারবে এখান থেকে। বাচ্চা নিয়ে, নিজের প্রিয়জন নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে ঘোরার মতো এমন একটা জায়গা ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্র উত্তরায় অবস্থিত, উত্তরা দিয়াবাড়িতে। এবং আপনি যদি আসতে চান দিয়াবাড়িতে হচ্ছে উত্তরা এই নর্থ এবং উত্তরা সাউথের মিডিলে উত্তরা সেন্টারের যে স্টেশন আছে বা এই মেট্রো রেলের এই স্টেশনে নামলে মাত্র দুই মিনিটের পায়ে হাঁটার রাস্তা। এই পায়ে হাঁটার রাস্তা আপনি এই বিনোদন পার্কে আসতে পারবেন।